সਹੀ হুততার গীবের বদলা নম্বর হাদিসে আছে রাজুলু কামা ফি লাইলাতিন 바রিদাতিন মিন ফিরাশি ফলিহাফিহি ওয়া দিসারহি ফকামা সুম্মা তাওয়াদ্বা সুম্মা কামা ইলাস এক ব্যক্তি শীতকালে লেপ কম্বল বিছানা ছেড়ে উঠছে ওঠার পর ওযু করছে উজু করার পর নামাজে দাঁড়িয়েছে আল্লাহ তাকে দেখে হাসতে থাকে

আর আপনার আযাবের ভয়ে নামাজে দাঁড়িয়েছে আল্লাহ তালা বলেন আতায়তুহু মাযা সে যে আশায় দাঁড়িয়েছে তোমরা সাক্ষী থাকো আমি তাকে দিয়ে দিলাম ওয়া আমানতুহু mimma yakhaw সে যেই ভয়ে দাঁড়িয়েছে সাক্ষী থাকো ভয় থেকে নিরাপত্তা দান করব আমিন ফরবেটনি নামাজ কারো সুন্দরী বিবি আছে আর দরব বিছানা মাজ মাউজ জাওয়াদ 2 নম্বর খণ্ড 258 নম্বর পৃষ্ঠা দেখেন কি আছে

তন্দ্রা নিদ্রা তাকে স্পর্শ করে না ইবনে মাজাহ হাদিস ইন্না আল্লাহ লায়ালাম ওয়া লা ইয়ামগিলহু আইয়ামা আল্লাহ ঘুমান না ঘুমানো আম্মার জন্য শোভা পায় না বাস ওযু করে নামাজে দাঁড়িয়ে গেছে পাশে স্ত্রী আছে নরম বিছানা আছে সবাই ঘুমাইতেছে আল্লাহ তাআলা এই ব্যক্তিকে দেখে ইয়ুহিব্ব ভালোবাসে ওয়া ইয়াদহাকু হাসে ওয়া শিরু খুশি হয়ে যায় ভালোবাসে খুশি হয় তাকে দেখে হাসতে থাকে

প্রকৃত হকদারদের কাউকে আপনি মানে প্রকৃত যারা দান সৎকার হকদার তাদেরকে আপনি দান করলেন এই যে আপনি দান করলেন এটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ দান বলে গণ্য হবে কাইল ফাআইউল হিজরাতি আফযালু ইয়া কাছে সবচেয়ে শ্রেষ্ঠ হিজরত কোনটি বললেন আল্লাহর কাছে শ্রেষ্ঠ হিজরত হলো মান হাজার আল্লাহ যা হারাম করেছেন এই হারাম থেকে বেঁচে থাকা এটা আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ হিজরত বলে গণ্য হয়